এবং আজকে আমি মূলত আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করতে চাই, সেটি হচ্ছে যে কোনো কোচিং এবং প্রাইভেট ছাড়া আসলে IELTS এ সিক্স বা six point five or even seven এই স্কোরটা তোলা যায় কিনা। তো আমি কিন্তু কোনো কোচিং প্রাইভেট ছাড়া IELTS এ সিক্স পেয়েছি। আমি ইংলিশ স্পোকেনের জন্য আমি কিন্তু কোনো কোচিং প্রাইভেট করি নাই, আমি IELTS এর জন্য কোনো কোচিং বা প্রাইভেট এসব আমি পড়ি নাই। আমি সম্পূর্ণ নিজের ইচ্ছায় এবং নিজের চেষ্টায় কিন্তু আমি IELTS score মানে রিয়াল এক্সামে আমি সিক্স পেয়েছি। তো এটা আমি কিভাবে করলাম আর এটা আদৌ পসিবল কিনা নিজে প্র্যাকটিস করে এবং আপনারা এটা করতে পারবেন কিনা এই বিষয়ে আমি আজকে আলোচনা করব। এবং আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক বেশি হেল্প করবে যদি আপনারা IELTS পরীক্ষা দেওয়ার জন্য প্রিপারেশন নিতে চান অথবা প্রিপারেশন নিচ্ছেন এমন স্টুডেন্টদের জন্য। আর আরেকটা জিনিস বলে রাখা ভালো যে আমি কোনো ইংলিশ ব্যাকগ্রাউন্ডের বা ইংলিশ কোনো মিডিয়ামের কিন্তু আমি স্টুডেন্ট ছিলাম না। আমি বাংলায় পড়াশোনা করেছি, বাংলা মিডিয়ামের স্টুডেন্ট। তারপর আমি নার্সিংয়ে ডিপ্লোমা করেছি। আমি ভালো কোনো ইউনিভার্সিটির যে স্টুডেন্ট ছিলাম তেমনও না, কিন্তু আমি IELTS স্কোর সিক্স অ্যাচিভ করেছি। এটা কমপ্লিটলি হচ্ছে আমার নিজের চেষ্টার ফলে। সো আপনারা যারা ভালো ভালো ইউনিভার্সিটিতে পড়েন অথবা ইংলিশ মিডিয়ামের যারা স্টুডেন্ট আছেন বা ইংলিশে যাদের বেসিক অনেক স্ট্রং, তাদের জন্য অবশ্যই IELTS এ সিক্স বা সিক্স পয়েন্ট ফাইভ স্কোর করা কিন্তু অনেক বেশি ইজি। আমি বলবো যে এটা খুব একটা ডিফিকাল্ট সেটা না। আর আপনারা সিক্স এই স্কোর দিয়েই কিন্তু আপনার পৃথিবীর যে কোনো দেশে কিন্তু আপনারা যেতে পারবেন। সিক্স এবং সিক্স পয়েন্ট ফাইভ যদি থাকে তাহলে এটা সিক্স পয়েন্ট ফাইভ স্কোর দিয়ে আপনি পৃথিবীর যে কোনো দেশে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। সো এটা কিন্তু একটা স্ট্যান্ডার্ড একটা স্কোর। সো আমি আজকে মূলত আপনাদের সঙ্গে শেয়ার করব যে কি কি আপনারা ফলো করবেন এই স্কোরটা অ্যাচিভ করার জন্য। সো প্রথমত আমি যে কাজটি করেছি সেটি হচ্ছে আমি ক্যামব্রিজ বইগুলো সংগ্রহ করেছি বা কিনেছি। তারপর আমি দশ থেকে উনিশ নাম্বার, আমি যে সময়ে প্রিপারেশন নিয়েছিলাম তখন উনিশ নাম্বার পর্যন্ত ছিল, বর্তমান বাজারে ক্যামব্রিজ বিশ নাম্বার পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। সো আমি কিন্তু দশ থেকে উনিশ নাম্বার এই বইগুলো আমি রিডিং এবং লিসনিংয়ের জন্য প্রত্যেকটা হচ্ছে আপনার টেস্ট, প্রত্যেকটা টেস্ট কিন্তু আমি সলভ করেছি, বুঝে বুঝে আমি সলভ করার চেষ্টা করেছি এবং যতটুকু সম্ভব আমি আর কি সময় নিয়ে বুঝে কিভাবে অ্যান্সারগুলো হলো আর অ্যান্সারটা আমি কিভাবে রং আমি অ্যান্সার মার্ক করলাম, প্রত্যেকটা জিনিস আমি বুঝে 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 আমি করার চেষ্টা করেছি। এভাবে কিন্তু আমার এক্সপিরিয়েন্সটা এবং কনফিডেন্সটা আমি বিল্ড আপ করেছি।
এভাবে কিন্তু আপনারা প্রিপারেশন নিতে পারবেন লিসেনিংয়ের জন্য এবং রিডিংয়ের জন্য। আর অনেকেই প্রশ্ন করেন বা জানতে চান, আমারও এটা প্রশ্ন ছিল যে আসলে ক্যামব্রিজের বাইরে অন্য কোনো বই পড়া উচিত কিনা, মানে ভালো স্কোর অ্যাচিভ করার জন্য। তো আমি বলবো যে six point five seven score কিন্তু আপনি ক্যামব্রিজ বই পড়েই কিন্তু আপনি অ্যাচিভ করতে পারবেন, কিন্তু যদি আপনি এফেক্টিভলি জিনিসগুলো সলভ করতে পারেন। এখন আপনার শুধুমাত্র সলভ করা হয়ে গেল, আপনার কোথাও কোথাও মিস্টেক হলো সেগুলো নিয়ে আপনি কাজ করলেন না, কীভাবে অ্যান্সারগুলো রাইট হলো কীভাবে রং হলো আপনি এটা নিয়ে কাজ করলেন না, আপনি বিষয়গুলো বোঝার চেষ্টা করলেন না, শুধুমাত্র একটা টেস্ট দিলেন, তারপরে সেটা স্কিপ করে অন্য একটা টেস্টে চলে গেলেন, এভাবে দশ থেকে উনিশ নাম্বার আপনি সলভ করলেন, তাহলে কিন্তু হবে না। আপনাকে প্রত্যেকটা বিষয় কিন্তু বুঝে বুঝে সলভ করতে হবে। তাহলে অবশ্যই এই ক্যামব্রিজ দশ থেকে উনিশ নাম্বার কিন্তু আপনার জন্য good enough six point five or even seven score করার জন্য। এর বাইরে আপনার আর কোনো বই পড়ার প্রয়োজন নেই। আর স্পিকিংয়ের জন্য মাক্কার বইটা আপনারা ফলো করতে পারেন, এটা অনেক ভালো একটা বই। এবং রাইটিংয়ের জন্য আরও দুইটা বই আছে, সেটা আপনারা ফলো করতে পারেন। আর রিডিংটা হচ্ছে আমার কাছে সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং লেগেছিল IELTS প্রিপারেশনের আমার জার্নিতে, টু বি অনেস্ট। সেটা শুধুমাত্র আমার কাছে না, প্রত্যেকটা IELTS স্টুডেন্ট যারা নন নেটিভ তাদের কাছে রিডিংটা কিন্তু আসলে একটা চ্যালেঞ্জিং একটা বিষয়। সো আপনারা এটাতে একটা বেশি এফোর্ট দিতে পারেন, একটা টাইম দিতে পারেন, তাহলে আপনাদের কনফিডেন্সটা আরও বিল্ড আপ হবে। এবং রিডিংয়ে যখন আপনারা ভালো মতো বিষয়গুলো বোঝার চেষ্টা করবেন বা শুরু করবেন, তখন কিন্তু লিসেনিংটা আপনাদের কাছে অনেকটা ইজি হয়ে যাবে। এবং আপনারা যখন লিসেনিং যত বেশি আপনারা করবেন, যত বেশি আপনারা ইংলিশ পডকাস্ট শুনবেন, ইংলিশ শুনতে থাকবেন, তত কিন্তু কি হবে, আপনি স্পিকিংটা আপনার ভালো হতে থাকবে। আর আপনার যত স্পিকিং আপনার যত বিল্ড আপ হবে, ইমপ্রুভ হবে, আপনার রাইটিং স্কিলটা কিন্তু বিল্ড আপ হবে। সো এখানে কিন্তু একটা কিন্তু অন্য একটার সঙ্গে কানেক্টেড, ঠিক আছে? কাজেই কোনোটার চাইতে কোনোটাকে কম গুরুত্ব দিয়ে পড়ার চাইতে প্রত্যেকটা সমানভাবে গুরুত্ব দিয়ে পড়া কিন্তু অনেক ভালো আমি মনে করি। এখন একটা মডিউলে যদি আপনি কম টাইম দেন তাহলে কি হবে, সেই মডিউলে কিন্তু আপনি পিছিয়ে থাকবেন, ঠিক আছে? সো এভাবে কিন্তু আপনারা IELTS প্রিপারেশন শুরু করতে পারেন। এবং অনেকের মধ্যে যে প্রশ্নটা বা কনফিউজ থাকে যে অবশ্যই আমার কোনো মানে এক্সপার্টের হেল্প নেওয়া প্রয়োজন কিনা IELTS প্রিপারেশনের জন্য অথবা একটা ভালো স্কোর করার জন্য, আমি বলবো যে না, আপনি চাইলে নিজেই একটা ভালো স্কোর আপনি কিন্তু অ্যাচিভ করতে পারেন আপনার নিজের চেষ্টার বিনিময়ে, ঠিক আছে? আপনি ইউটিউবে প্রত্যেকটা এক্সপ্লেনেশন ভিডিও আপনি পেয়ে যাবেন হচ্ছে ক্যামব্রিজের যে কোনো আপনি মডিউলের, তারপরে হচ্ছে যে কোনো টেস্টের আপনি কিন্তু এক্সপ্লেনেশন ভিডিওগুলো পেয়ে যাবেন। সো কাজে আপনাকে প্রথমে কি করতে হবে, আপনাকে নিজে একটা টেস্ট দিতে হবে। টেস্ট দেওয়ার পর আপনি নিজে বোঝার চেষ্টা করেন যে কোথায় আপনি রং করলেন, অ্যান্সারটা কেন রং হলো, এটা আপনি খুঁজে বের করার চেষ্টা করেন। তারপরে যখন আপনি পারবেন না তখন আপনি ইউটিউবে সার্চ দেন যে Cambridge eleven test number two reading passage two অথবা রিডিং প্যাসেজ থ্রি অথবা রিডিং প্যাসেজ ওয়ান, আপনি যেটা বুঝতে পারেননি আপনি সেটা ইউটিউবে সার্চ দেন। সে ধরনের ভিডিওগুলো কিন্তু আপনি অ্যাভেলেবেল পাবেন ইউটিউবে। সো সেখান থেকে আপনি এক্সপ্লেনেশনগুলো বোঝার চেষ্টা করেন। এভাবে ক্যামব্রিজ দশ থেকে ক্যামব্রিজ বিশ নাম্বার যদি আপনি প্রত্যেকটা বুঝে বুঝে সলভ করতে পারেন, অবশ্যই আপনি সিক্স পয়েন্ট ফাইভ অথবা সেভেন স্কোর কিন্তু অ্যাচিভ করতে পারবেন আপনার নিজের চেষ্টার মাধ্যমে। এই জন্য আপনার কোথাও বিকাশে টাকা পাঠাতে হবে না কোচিং করার জন্য, কারো হেল্পের জন্য আপনাকে কোনো টাকা দিতে হবে না। এটা কমপ্লিটলি ফ্রিতে আপনি নিজের চেষ্টায় একটা ভালো স্কোর আপনি অ্যাচিভ করতে পারবেন যদি আপনার সেই সদিচ্ছাটা থাকে। কারণ আমি নিজেই কোনো কোচিং প্রাইভেট এসব ছাড়া কিন্তু আমি IELTS স্কোর ওভারঅল সিক্স অর্জন করেছি। সো আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা। আশা করি এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনাদের যে কনফিউশনটা আছে যে আসলে নিজে নিজে চর্চা করব নাকি কোথাও ভর্তি হব, নাকি আসলে আদৌ নিজে প্র্যাকটিস করে আইএলটিএসে মানে ভালো একটা স্কোর অ্যাচিভ করা যায় কি না, এটা আপনারা অ্যান্সারটা আশা করি পেয়ে গেছেন যে অবশ্যই নিজে যদি আপনি চেষ্টা করেন ভালো একটা স্কোর অবশ্যই অ্যাচিভ করা পসিবল। সো ধন্যবাদ। আর যারা আইএলটিএস এর জন্য প্রিপারেশন নিচ্ছেন অথবা ভবিষ্যতে প্রিপারেশন নেবেন ভাবতেছেন, প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা রইল। অনেক ধন্যবাদ।